বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিলেন শেখ হাসিনা, সেই সঙ্গে দেশও ছাড়ছেন তিনি। বেলা আড়াইটে নাগাদ একটি সামরিক হেলিকপ্টারে দেশ ছাড়েন হাসিনা ও তার বোন এবং সেই ভিডিও রীতিমতো ভাইরাল হয়। তারপরেই খবর আসে বিশাল সংখ্যক আন্দোলনকারী ঢুকে পড়েছেন প্রধানমন্ত্রীর আবাসে। আমরা দেখব সেই সময়কার ভিডিও। সোমবার দুপুরে বাংলাদেশে শুরু হয়েছে লং মার্চ টু dhaka. সময় বাড়ার সঙ্গে সঙ্গে বাড়ে ভিড়, পরিস্থিতি উত্তাল হতে শুরু করে। তার মধ্যেই খবর পাওয়া যায় হাসিনা দেশ ছাড়ছেন। খানিকক্ষণের মধ্যেই তার সামরিক হেলিকপ্টারে চড়ে বোন শেখ রিহানাকে নিয়ে দেশ ছাড়ার ভিডিও প্রকাশ্যে আসে। তারপরেই দেখা যায় হাজার হাজার আন্দোলনকারী গণভবনের ভিতরে ঢুকে পড়ছেন। আমরা সেই ভিডিওটি একবার দেখব। শেখ হাসিনার দেশ ছাড়ার পর প্রধানমন্ত্রী জেনারেল ওয়াকারুজ্জামান জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে জানিয়ে দেন শেখ হাসিনা পদত্যাগ করেছেন। জামানের বার্তা, রাজনৈতিক ক্রান্তিকাল চলছে, অন্তর্বর্তী সরকার গঠন করা হবে, সব হত্যার বিচার হবে, সেনাবাহিনীর উপর আস্থা রাখুন, দেশে শান্তি শৃঙ্খলা বজায় রাখুন, আপনারা আমার উপর আস্থা রাখুন, দয়া করে সাহায্য করুন, মারামারি সংঘাত করে আমরা কিছু পাবো না, সংঘাত থেকে বিরত থাকুন। বিএনপি, জাতীয় পার্টি ও জামায়াতে ইসলামীর সঙ্গে বৈঠকে বসেন সেনাপ্রধান। ওই বৈঠকে ছিলেন শিক্ষক অফিস নজরুল ও জোনায়েদ সাকিও। সেনাপ্রধান জানান, ছাত্ররা শান্ত হন, অন্তর্বর্তী সরকার গঠনের ব্যাপারে বিস্তারিত আলোচনা হবে। আমরা শুনে নেব বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এই বিষয়ে কি জানিয়েছেন।
আমি সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে এখানে আমন্ত্রণ করেছিলাম, ওনারা এখানে এসেছেন। আমরা একটা সুন্দর আলোচনা করেছি। সেখানে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে একটা ইন্টারিম গভর্নমেন্ট আমরা ফর্ম করব এবং ইন্টারিম গভর্নমেন্টের মাধ্যমে এদেশের সমস্ত কার্যকলাপ চলবে। আমরা এখন মহামান্য রাষ্ট্রপতির কাছে যাব, যে এই ইন্টারিম গভর্নমেন্ট ফর্মের ব্যাপারে ওনার সাথে আলাপ আলোচনা করে আমরা একটা ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করে দেশ পরিচালনা করব। আমি আপনাদের কথা দিচ্ছি, সমস্ত হত্যা, সমস্ত অন্যায়ের বিচার আমরা করব। আপনারা সেনাবাহিনীর প্রতি আস্থা রাখেন, সশস্ত্র বাহিনীর প্রতি আস্থা রাখেন। আমি সমস্ত দায় দায়িত্ব নিচ্ছি আপনাদের জানমাল, এবং আপনাদেরকে আমি কথা দিচ্ছি যে আপনারা আশাহত হবেন না। আমি সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে এখানে আমন্ত্রণ করেছিলাম, ওনারা এখানে এসেছেন।
কয়েকদিন ধরেই অবনতি হচ্ছে বাংলাদেশের পরিস্থিতি। সোমবার ছাত্র আন্দোলনের জেরে দেশ ছাড়তে বাধ্য হলেন শেখ হাসিনা। সোমবার বেলা 2:30 নাগাদ বঙ্গভবন থেকে একটি সামরিক হেলিকপ্টারে করে দেশ ছাড়েন শেখ হাসিনা। তার সঙ্গে ছিলেন ছোট বোন শেখ রেহানা। তার হেলিকপ্টারের উদ্দেশ্য নাকি ভারত। সংবাদ সংস্থা AFP জানিয়েছে, শেখ হাসিনা ও তার ছোট বোন শেখ রিহানা গণভবন থেকে নিরাপদ স্থানে চলে গিয়েছেন। হাসিনা যাওয়ার আগে একটি ভাষণ রেকর্ড করে যেতে চেয়েছিলেন, তবে সেই সুযোগ তিনি পাননি। কোটা বিরোধী আন্দোলন ঘিরে বাংলাদেশে হিংসার সূত্রপাত। সেই আন্দোলনই বৃহত্তর আকার ধারণ করে। রাজপথে নেমে আসে লাখো লাখো ছাত্রছাত্রী। বিভিন্ন এলাকায় পুলিশ ও ছাত্রছাত্রীদের মধ্যে বীভৎস সংঘর্ষ বাধে। নিরাপত্তা বাহিনী হিংস্র জনতাকে ছত্রভঙ্গ করতে কাঁদানে গ্যাসের সেল ও স্টান গ্রেনেড নিক্ষেপ করে। প্রাণ হারিয়েছেন বহু মানুষ। হাসিনার পদত্যাগ দাবি করেন আন্দোলনকারীরা। এর মধ্যে বাংলাদেশে থাকা ভারতীয় নাগরিকদের সতর্ক থাকার পরামর্শ দিয়েছে এদেশের বিদেশ মন্ত্রক। প্রসঙ্গত, হাসিনার বিরুদ্ধে যখন দেশ উত্তাল, একদিন আগেই 4 আগস্ট সোশ্যাল মিডিয়ায় বার্তা পেয়েছেন বাংলাদেশের বিক্ষোভকারীরা। সেই সঙ্গে গোটা বাংলাদেশবাসীর উদ্দেশ্যেও নেট মাধ্যমে একটি ভিডিও বার্তা গিয়েছে। সোশ্যাল মিডিয়ায় এই ভিডিও বার্তা দিয়েছেন তারেক রহমান। ইনি বাংলাদেশের দুবারের প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার জ্যেষ্ঠ পুত্র তারেক রহমান, যিনি বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টির ভাইস প্রেসিডেন্ট, ভাইস চেয়ারম্যান। ভিডিও বার্তায় তারেক রহমানকে বলতে শোনা যায়, প্রিয় দেশবাসী, ছাত্রদের ডাকে সাড়া দিয়ে যার যা কিছু আছে তাই নিয়ে রাজপথে নেমে আসুন, প্রতিরোধ গড়ে তুলুন। সেনাবাহিনীর প্রতি আমার আহ্বান, দেশপ্রেমিক শব্দটির মর্যাদা রক্ষা করে ব্যারাকে ফিরে যান। আমরা শুনবো বিএনপি নেতা তারেক রহমান কি বলছেন।
স্বাধীনতা প্রিয় ছাত্র জনতা, বাংলাদেশের গণতান্ত্রিক আমি ছাত্র ছাত্রী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। গণহত্যাকারী খুনি হাসিনার পদত্যাগের দাবিতে এই মুহূর্তে উত্তাল হয়ে উঠেছে বাংলাদেশ। ছাত্র জনতার এই বিপ্লব ঠেকাতে খুনি হাসিনা ছাত্র জনতার বিরুদ্ধে পুলিশ, বিজেপি, সেনাবাহিনীর একটি অংশকে লেলিয়ে দিয়েছে। খুনি হাসিনার নির্দেশে পুলিশ, বিজেপি, সেনাবাহিনীর একটি অংশ ছাত্র ছাত্রী জনতাকে হত্যা করে লাশের বন্যা বইয়ে দিয়েছে। যে মুহূর্তে আমি আপনাদের সামনে এই বক্তব্য রাখছি, যতটুকু আমি দেশের বিভিন্ন জায়গা থেকে জানতে পেরেছি, এরই ভেতরে আজ এই দিনে, আজকের এই দিনে তার নিজের ক্ষমতা টিকিয়ে রাখতে জন্য শেখ হাসিনা এরই ভেতরে প্রায় 100 মানুষকে সে হত্যা করেছে।
পুলিশ বিজিবি সেনাবাহিনীর একটি অংশের বন্দুকের নলের উপরে ভর করে খুনি হাসিনা ক্ষমতা আঁকড়ে রেখেছে। পুলিশ বিজিবি সেনাবাহিনীকে বলবো, খুনি হাসিনাকে রক্ষায় ছাত্র জনতার বুকে গুলি করা অবিলম্বে বন্ধ করুন। আপনারা কাদের বুকে গুলি করছেন? এরা তো আপনাদেরই ভাই, বোন, সন্তান, স্বজন। খুনি হাসিনাকে রক্ষা করতে গিয়ে নিজেদেরকে দয়া করে গণশত্রুতে পরিণত করবেন না। বিশেষ করে আমি সেনাবাহিনীর ভাইদেরকে বলবো, সেনাবাহিনীর সেনা পরিবারের একজন সদস্য হিসাবে আমি সেনাবাহিনীর কাছে আহ্বান জানাবো যে বাংলাদেশের জনগণ আপনাদের নামের সাথে সবসময় দেশপ্রেমিক শব্দটি ব্যবহার করে। নিশ্চয়ই আপনারা সেই শব্দটির মর্যাদা রক্ষা করবেন জনগণের কাতারে থেকে, দেশের পক্ষে থেকে, কোনো ব্যক্তির পক্ষ বা কোনো বিশেষ দলের পক্ষে আপনারা থাকবেন না। অবিলম্বে সেনাবাহিনীকে অনুরোধ করব, ব্যারাকে ফিরে যান। প্রিয় দেশবাসী, আমার, আপনার, আমাদের সন্তান স্বজনদেরকে সারা দেশে রাজপথে পাখির মতন গুলি করে হত্যা করা হচ্ছে। অবৈধ ক্ষমতা ধরে রাখতে খুনি হাসিনা গণহত্যা চালাচ্ছে। গণহত্যাকারী খুনি হাসিনার কবল থেকে জনগণকে বাঁচাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন খুনি হাসিনার পদত্যাগের দাবিতে জীবন বাজি রেখে আন্দোলন চালিয়ে যাচ্ছে। অসহযোগ আন্দোলনের পাশাপাশি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নতুন কর্মসূচি ঘোষণা করেছে আজ।
দেখতে থাকুন আজ তক বাংলা, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।